যদি কিছু থেকে থাকে।
salman shah চলচ্চিত্রে সর্বপ্রথম পা রাখেন কেয়ামত থেকে কেয়ামত এই সিনেমার মধ্য দিয়ে তিনি জনপ্রিয়তা লাভ করেন।
এই তুমি আছো।
তিনি অল্প সময়ে দর্শকদের হৃদয় ছুঁয়ে হয়ে উঠেছিলেন স্বপ্নের নায়ক। গত সেপ্টেম্বর মাসে উনিশ তারিখে তিনার জন্মদিন ছিল। আজ বেঁচে থাকলে সালমান শাহর বয়স চুয়ান্ন বছর হয়ে যেত। সালমান শাহ জীবনে সর্বশেষ সিনেমা হলো স্বপ্নের পৃথিবী।
তোমার এত ভালোবাসা
এই সিনেমার সাফল্য উপভোগ করে যেতে পেরেছিলেন তিনি। সিনেমাটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালে বারোই জুলাই।
থেকো ওগো।
salman shah যেদিন মারা যান সেদিন রায়হান মুজিব পরিচালিত আখেরি মোকাবেলা সিনেমাটি মুক্তি পেয়েছিল। আর এর পরের সপ্তাহে তেরোই সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই মুক্তি পেয়েছিল সত্যের মৃত্যু নেই এই সিনেমাটি। তার মৃত্যুর পর যে সিনেমাগুলো একের পর এক দর্শকদের কাছে জনপ্রিয়তা পায় এবং ব্যবসা সফল হয় সেই সিনেমাগুলো হচ্ছে আনন্দ অশ্রু, শুধু তুমি, স্বপ্নের নায়ক, চাওয়া থেকে পাওয়া, জীবন সংসার, মায়ের অধিকার, সত্যের মৃত্যু নয়, বুকের ভিতর আগুন, প্রেম প্রিয়াসী। সালমান শাহর জীবনে সর্বশেষ সিনেমা ছিল বুকের ভিতর আগুন। উনিশশো সাতানব্বই সালে সেপ্টেম্বর মাসে পাঁচ তারিখে এই সিনেমাটি মুক্তি পায়।
পাথরে লিখিনি ক্ষয়ে যাবে,
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
লিখেছি নামটি তোমার।